পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে শান্তি আলোচনার আগে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি হামলা। এবারে জানিয়ে দিব ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে ব্যাপক ক্ষেপণাস্ত্র হামলা, নিহত তিন। আরও জানাবো ডাকাত ভেবে সেনাবাহিনীর বিমান হামলা, নিহত বিশ বেসামরিক। এবারে জানিয়ে দিব ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যেই নির্বাচন চায় জামাত। সর্বশেষ জানিয়ে দিব নির্বাচনের কথা বললেই ভারতের দালাল বানিয়ে দিচ্ছে বলে মন্তব্য বিএনপি নেতা দুদুর। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শান্তি আলোচনার আগে রাশিয়া ইউক্রেনের পাল্টাপাল্টি হামলা। ইউক্রেন ও রাশিয়া ইস্তাম্বুলের দ্বিতীয় দফায় সরাসরি শান্তি আলোচনার প্রস্তুতি নেওয়ার মধ্যেই একে অপরের বিরুদ্ধে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইউক্রেনীয় প্রতিনিধি দল সোমবার ইস্তাম্বুলে পৌঁছায়, যদিও সম্প্রতি কিয়েভ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছিল যে তারা এই আলোচনায় অংশ নাও নিতে পারে। রাশিয়ার আলোচক দলও এদিন তুরস্কে পৌঁছেছে। গত মাসে অনুষ্ঠিত প্রথম দফার আলোচনায় কোনো উল্লেখযোগ্য অগ্রগতি হয়নি, শুধু একটি বন্দি বিনিময়ের বিষয়ে সমঝোতা হয়েছিল। কিয়েভ অভিযোগ করেছিল রাশিয়া তখনও অগ্রহণযোগ্য ও অবাস্তব দাবিতে অনড় রয়েছে। এবার যুক্তরাষ্ট্রের চাপের মুখে কিয়েভ ও মস্কো উভয় পক্ষই শান্তি আলোচনার জন্য নিজ নিজ প্রস্তাবনা উপস্থাপন করতে যাচ্ছে বলে ধারণা করা হচ্ছে। রুশ পক্ষ কিয়েভে প্রস্তাবনা আগেই পাঠাতে অস্বীকৃতি জানালো। প্রেসিডেন্টের উপদেষ্টা ও প্রধান আলোচক ভ্লাদিমির মেডিনস্কি রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসকে জানিয়েছেন তারা ইউক্রেনের প্রস্তাবনা হাতে পেয়েছেন। অন্যদিকে রয়টার্স জানিয়েছে ইউক্রেন তাদের প্রস্তাবনায় দীর্ঘস্থায়ী শান্তির একটি রূপরেখা দিয়েছে, যেখানে তাদের সামরিক শক্তি সীমিত না রাখার শর্ত রয়েছে এবং রাশিয়ার দখলকৃত কোনো ভূখণ্ডের উপর সার্বভৌমত্বকে স্বীকৃতি দেওয়া হয়নি, যা মস্কো দাবি করে আসছে। ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে ক্ষেপণাস্ত্র হামলা, নিহত তিন। গাজার উত্তরের জাবালিয়া এলাকায় সোমবার একটি ইসরায়েলি সেনাবাহিনীর গাড়িতে অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে তিন ইসরায়েলি সেনা নিহত হন এবং আরও দুইজন গুরুতর আহত হন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানায়, এটা ছিল একটি পরিকল্পিত ও ভয়াবহ হামলা। নিহত সেনারা নরম ব্রিগেডের সদস্য ছিলেন। আহতদের উদ্ধার করতে হেলিকপ্টার পাঠানো হলেও আশপাশের তীব্র গোলাগুলির কারণে অভিযান ব্যাহত হয়। পরে আরও হেলিকপ্টার এসে এলাকায় গোলাবর্ষণ করে উদ্ধার চেষ্টা চালায়। এক হেলিকপ্টারকে লক্ষ্য করে গুলিও ছোড়া হয়। পরিস্থিতি খারাপ হওয়ার কিছু সময় উদ্ধার অভিযান বন্ধ রাখতে হয়। এ ঘটনার পর গাজায় ইসরায়েলের বিমান হামলা আরও বেড়ে যায়। সোমবার সারাদিন গাজার বিভিন্ন স্থানে বিমান হামলায় অনেক ফিলিস্তিনি নিহত হন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধে এখন পর্যন্ত চুয়ান্ন হাজারেরও বেশি মানুষ মারা গেছেন এবং এক লাখ চব্বিশ হাজারের বেশি আহত হয়েছেন। ডাকাত ভেবে সেনাবাহিনীর বিমান হামলা, নিহত বিশ বেসামরিক। নাইজেরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে দেশটির সেনাবাহিনীর বিমান হামলায় কমপক্ষে বিশ জন বেসামরিক নিহত হয়েছে। তিনজন স্থানীয় বাসিন্দার বরাত দিয়ে সোমবার এএফপি এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে। বাসিন্দারা জানান, জামফারা রাজ্যে সশস্ত্র একটি গোষ্ঠীর পিছু নেওয়ার সময় স্থানীয় স্বেচ্ছাসেবকদের একটি দল এই হামলার শিকার হয়। নাইজেরিয়া সেনাবাহিনী অবশ্য এ বিষয়ে কোনো মন্তব্য জানায়নি। সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সর্বশেষ বিমান হামলা ছিল এটি। দেশটির বিভিন্ন সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে অভিযানের মধ্যে শত শত বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এসব গোষ্ঠীর মধ্যে রয়েছে জিহাদি ও তথাকথিত ডাকাত চক্র। বাসিন্দারা জানান, জামফারার মারু জেলায় মানি ও ওয়াবি গ্রামে হামলা চালিয়ে গবাদি পশু লুট ও বহু মানুষকে অপহরণ করে একদল ডাকাত। এতে পাশের মারায়া গ্রাম ও অন্যান্য প্রতিবেশী এলাকা থেকে স্থানীয় লোকজন একত্র হয়ে অপহৃতদের ও গরুগুলোকে উদ্ধারের জন্য তাদের পিছু নেয়। তবে নিরাপত্তা বাহিনীর সদস্যদের খবর দেওয়ার পর ঘটনাস্থলে আসা একটি সামরিক বিমান ওই স্বেচ্ছাসেবকদের ডাকাত ভেবে ভুলবশত তাদের উপর বোমা ফেলে। তৃতীয় বিশ্বযুদ্ধ সামনে, প্রস্তুত হচ্ছে ইউরোপের এক দেশ। বিশ্বজুড়ে নতুন করে উত্তেজনার আগুন জ্বলে উঠছে। সম্ভাবনা আছে চীন হয়তো আক্রমণ চালিয়েছে তাইওয়ানে, অথবা রুশ বাহিনী পেরিয়ে গেছে পূর্ব ইউরোপের কোনো ন্যাটো সদস্য দেশের সীমানা। এমন একটি জটিল ও উত্তেজনাপূর্ণ পরিস্থিতিতে ব্রিটেনের বড় বড় কোম্পানিগুলো যুদ্ধকালীন প্রস্তুতি নিতে শুরু করছে। এ প্রস্তুতিতে তাদের পরামর্শ দিচ্ছেন সাবেক ব্রিটিশ সেনা কমান্ডার এবং বর্তমানে গোয়েন্দা ও নিরাপত্তা পরামর্শক সংস্থা সিবিলাইনের প্রধান জাস্টিন ট্রাম্প। রোববার দ্য টেলিগ্রাফে প্রকাশিত এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। এ প্রতিবেদনে ক্রাম জানান, ব্রিটেনের বড় সুপারমার্কেট চেইন থেকে শুরু করে সিলিকন ভ্যালির প্রযুক্তি জায়ান্ট অনেকেই তার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছে, কারণ তারা বিশ্বাস করছেন বৈশ্বিক কোনো বড় সংঘাত আর মাত্র দুই বছরের দূরত্বে। আমরা এখন এমন এক বিশ্বে বসবাস করছি যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে অস্থিতিশীল ও বিপজ্জনক, বললেন ট্রাম্প। ইরানের পারমাণবিক উচ্চ আকাঙ্ক্ষা, চীনের তাইওয়ান নিয়ে হুমকি, রাশিয়ার ইউক্রেন ও পূর্ব ইউরোপে আগ্রাসন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনৈতিক ব্যবস্থার প্রতি অনাস্থা, সব মিলিয়ে দুই হাজার সাতাশ সাল হতে পারে ইতিহাসের সবচেয়ে সংকটপূর্ণ সময়। ট্রাম্প আরও উল্লেখ করেন, রুশ প্রেসিডেন্ট পুতিন ও চীনের শি জিনপিং যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোর পূর্ণাঙ্গ সামরিক পুনর্গঠন দুই হাজার ত্রিশ সালের আগেই মোকাবিলা করতে চাইছেন। তাদের মনে এখন ঘড়ির কাঁটা চলছে। তিনি আরও বলেন, দুই হাজার সাতাশ সালে বড় ন্যাটো সামরিক মহড়া, যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি লক্ষ্য এবং ইউরোপীয় প্রতিরক্ষা ব্যবস্থার বিলম্ব, সব মিলিয়ে যুদ্ধকালীন প্রস্তুতিতে ব্রিটেনের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলোর ভাবনা বদলাতে শুরু করছে।
ডিসেম্বর থেকে আগামী বছরের এপ্রিলের মধ্যে জাতীয় নির্বাচন চায় জামায়াতে ইসলামী। দলটির নেতারা বলছেন, তারা নির্বাচনের তারিখের বিষয় কঠোর নয়, নমনীয় থাকতে চায়। তাদের চাওয়া ডিসেম্বর থেকে এপ্রিলের মধ্যে নির্বাচন হোক। সোমবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে এই অবস্থান জানিয়েছে দল। এ বৈঠক শেষে বেরিয়ে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এসব কথা বলেন। এ বৈঠকে আলোচনার বিষয়ে জামায়াতের এই নেতা বলেন, কয়েকটি বিষয় আলোচনা হয়েছে। প্রথম হচ্ছে সংস্কারের বিষয়। আমরা বলছি জুলাইয়ের ভেতরে এই সংস্কার সম্পূর্ণ করতে হবে। অনেক বিষয় ঐক্যমত হয়েছে, কিছু বিষয়ে সামান্য সামান্য দ্বিমত আছে বিভিন্ন দলের মাঝে। আজ থেকে সব দলকে একসঙ্গে করে একটা মিটিং হবে, সেখানে এ ব্যাপারে ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করা হবে। আর যেসব বিষয়ে মৌলিক কিন্তু ঐক্যমত হচ্ছে না, সেগুলোর ব্যাপারেও আমরা বারবার আলোচনায় এসে কাছাকাছি জায়গায় আমরা পৌঁছাতে পারব। নির্বাচনের তারিখের বিষয়ে তিনি আরও বলেন, প্রধান উপদেষ্টা বলছেন ডিসেম্বর থেকে জুন, কিছু পলিটিক্যাল পার্টি বলছে ডিসেম্বর, আর আমাদের পক্ষ থেকে আমরা বলছি জুন ও মে মাসে আবহাওয়াগতভাবে নির্বাচন অনুষ্ঠানের জন্য উপযোগী নয়। তাহলে মে জুন বাদ দিলে প্রধান উপদেষ্টার যে কমিটমেন্ট আছে, কমিটমেন্টের যে টাইমলাইন, সেটা হচ্ছে ডিসেম্বর থেকে এপ্রিল। এর মাঝে নির্বাচনের কথা বললেই ভারতের দালাল বানিয়ে দিচ্ছে বলে মন্তব্য বিএনপি নেতা দুদুর। নির্বাচনের কথা বললেই ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সোমবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি এই নেতা আরও বলেন, নির্বাচনের কথা বললেই দোষ হয়ে যাচ্ছে, নির্বাচনের কথা বললে ভারতের দালাল, আওয়ামী লীগের দালাল বানিয়ে দিচ্ছে। কিন্তু যারা নির্বাচন ঠেকাতে চায় তারা কি গণতন্ত্র প্রতিষ্ঠার বাধা দিচ্ছে না? নির্বাচন না হলে, নির্বাচিত সরকার না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে কিভাবে? দেশে প্রকৃতপক্ষে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হলে, দেশের জনগণকে ভালো রাখতে হলে, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে হলে অতি জরুরি নির্বাচিত সরকার দরকার। ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হলে দেশের গণতন্ত্রের ভবিষ্যৎ অনিশ্চিত বলেও মন্তব্য করেন বিএনপি এই নেতা। তিনি আরও বলেন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করতে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচিত সরকার না আসে তাহলে দেশের মানুষের কপালে খারাপই আছে। শামসুজ্জামান দুদু আরও বলেন, বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য স্বৈর শাসকের পতন ঘটিয়েছি, কিন্তু সেই গণতন্ত্র কিভাবে ঠেকানো যায় তার একটি উদ্যোগ আস্তে আস্তে উন্মোচিত হচ্ছে আমাদের সামনে। যারা উনিশশো একাত্তর সালে পাকিস্তান রক্ষার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তাদেরই একটা অংশ নতুন করে তৈরি হয়েছে, যারা নিজেদের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দাবি করে।
কিন্তু তারা গণতন্ত্রের পক্ষে, নির্বাচনের পক্ষে দাঁড়ায় না। শেখ হাসিনা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে ফেলেছিল। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নিরপেক্ষ ও সুষ্ঠু নির্বাচনের জন্য গত পনেরো থেকে ষোলো বছর বিএনপির লড়াই সংগ্রাম করছে।